পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব এক হতদরিদ্র গ্রাম্য বধূর কাহিনী, যার গল্প শুনলে, যার ভক্তির কথা শুনলে, আকুল প্রার্থনার কথা শুনলে আমাদের সবার চোখ ফেটে জল বেরাবে। আমি শুরু করছি তার সেই আকুল প্রার্থনা এবং তার ভক্তির কাহিনী। তার কাছে আমাদের ভক্তি শিখতে হবে। বাড়ি ছিল তার অজপাড়াগা, গ্রাম ছিল 82 মাইল। পাহাড়ের মাঝখানে বাংলাদেশ থেকে ভিটে মাটি ছেড়ে আসা কয়েকটি বাঙালি দরিদ্র পরিবার ও কয়েকটি আদিবাসী পরিবার নিয়ে এই গ্রাম। এখানে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, এমনকি জলেরও খুব অভাব ছিল। এখানে প্রতিনিয়ত বাঘ, হাতি, বিষধর সাপ এবং নানা রকমের জঙ্গলি জানোয়ারের সঙ্গে লড়াই করে মানুষের জীবনযাপন করতে হতো। এই এলাকার দু একটি পরিবার ছাড়া সবাই সৎসঙ্গী। এত প্রতিকূল অবস্থার মধ্যেও ঠাকুরকে মাথায় নিয়ে সবাই যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়েই চলে। সর্বদা ইষ্ট প্রসঙ্গ করে, ইষ্টকর্ম করে, সৎসঙ্গ করে, উৎসব করে, এই করে তারা মেতে থাকে। প্রত্যেক গুরু ভাই বোনেদের মধ্যে এত প্রেম, এত টান দেখলে হঠাৎ মনে হতো যেন সবাই একটাই পরিবার। তখন 82 মাইলের গোটা পরিবেশ ইষ্টকর্মে আনন্দ জোয়ারে পরিপূর্ণ ছিল। এলাকার দীক্ষিত অদীক্ষিত প্রত্যেকের মনে এই আনন্দ সাড়া জাগাতে লাগলো। তা দেখে 82 মাইলের বসবাসকারী একটি মুসলমান পরিবারের মেয়ে, তার নাম মায়ারানী, সে উদ্বুদ্ধ হয়ে ঠাকুরের সৎ নামে দীক্ষা গ্রহণ করল। তিনি নিজে কবি গান গাইতেন, সেই সুবাদে satsang এবং উৎসবাদিতে গান কীর্তনাদি মাধ্যমে অল্প দিনের মধ্যে ইষ্টকর্মে পাগলপাড়া হয়ে ওঠেন। বিয়ের পর কবিয়াল স্বামীকেও ইষ্টকর্মের মধ্য দিয়ে ধীরে ধীরে ইষ্টমুখী করে গড়ে তোলেন। ওনারা খুব গরিব ছিলেন, কবিগানের পালা করে খুব কষ্টের মধ্য দিয়ে সংসার চালাতেন। কালে কালে সংসার বড় হতে লাগলো। কবিগানের সামান্য আয় দিয়ে তার সংসার আর চলে না বলে সন্তানদের নিয়ে বেঁচে থাকার জন্য উভয়ে দিন মজুরের কাজ করতে লাগলো। এত কষ্ট ও অভাবের মধ্যে থাকার পরও একটি দিনের তরে ইষ্টকর্ম থেকে বিচ্যুত থাকতেন না। এইভাবে দুঃখ কষ্ট ও আনন্দের মধ্য দিয়ে দিন অতিবাহিত হতে থাকলো। সেবার 1979 সাল পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা acharyadev, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ও পূজনীয় বর্দি সহ উত্তর পূর্ব ভারত ভ্রমণকালে ত্রিপুরা সফরে আসেন। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মন্দিরে দুদিন অবস্থান করবেন।
এবার বুঝতেই তো পারা যাচ্ছে 82 মাইলের গুরু ভাই বোনেদের কী অবস্থা। সংসারে কাজকর্ম ভুলে সবাই কিভাবে ধর্মনগর যাবে তা নিয়ে ভাবনায় মশগুল হয়ে রইল। পারলে যেন এক্ষুনি উড়ে চলে যায় শ্রী শ্রী বড়দার দর্শন করতে। আবাল বৃদ্ধ বনিতা সবাই ধর্মনগর গিয়ে শ্রী শ্রী বড়দার দর্শন করবেই। কিন্তু এর মধ্যে একটি প্রতিবন্ধকতা ছিল। তৎকালীন সময়ে 82 মাইল থেকে ধর্মনগর যেতে আসতে 1.5 টাকা 1.5 টাকা করে মোট 3 টাকা লাগত, যা অনেকের কাছেই ছিল না। এ মতাবস্থায় সবাই লেগে পড়ল 3 টাকা জোগাড় করতে। কেউ কেউ বেরিয়ে পড়ল জঙ্গলের উদ্দেশ্যে, জ্বালানি কাঠ, বাঁশ, মধু সংগ্রহ করে হাটে বিক্রি করে, কেউ বা ঘরের ব্যবহারের জিনিসপত্র বিক্রি করে ধর্মনগর যাতায়াতের ভাড়া জোগাড় করতে লাগলো। এদিকে সেই মুসলমান মাটিও ব্যাকুল হয়ে উঠলেন শ্রী শ্রী বড়দার দর্শনের জন্য। স্বামীকে বলতে লাগলেন, আমরা তো টাকার অভাবে কোনো দিন deoghar এ যেতে পারবো না, তাই চলো ধর্মনগর গিয়ে শ্রী শ্রী বড়দাকে দর্শন করে আসি। তখন তার স্বামী স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বললেন, ঠিক আছে, আমি বাইরে বেরিয়ে দেখি কাজ টাজ পাই কি না। স্বামী বেরিয়ে পড়লেন, আর মায়ারানী বাড়িতে থেকে সারা দিন শুধু ঠাকুরের নাম করতে থাকে, আর যাতে গাড়ি ভাড়া জোগাড় করতে পারে তার স্বামী সেই প্রার্থনাই করতে থাকে। এদিকে বাড়ির সামনে অনতি দূরে বড় রাস্তা দিয়ে দূর দূরান্ত থেকে গুরু ভাইয়েরা গাড়ি চেপে ধর্মনগর যাচ্ছেন শ্রী শ্রী বড়দার দর্শনে। আর আনন্দে পরম প্রেমময় শ্রী শ্রী Thakur Anukulchandra জি কি জয়, পরম প্রেমময় শ্রী শ্রী Thakur Anukulchandra জি কি জয়, এই ধ্বনি দিতে দিতে আকাশ বাতাস মুখরিত হয়ে যাচ্ছে, আর সেই মাটি সব শুনতে পাচ্ছে। সারা দিন ওই মধুর ধ্বনি শুনে শুনে মায়ের মন অস্থির হয়ে উঠল। তিনি স্বামীর পথ চেয়ে চেয়ে বাড়ির বাইরে ও ভিতর বারবার যাওয়া আসা করতে লাগলেন। সন্ধ্যা প্রার্থনার সময় হয়ে এলো, স্বামীর দেখা নেই। অবশেষে বেশ রাতে তিনি ফিরলেন। তাকে দেখে মায়ারানী দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি গো, ভাড়ার টাকা জোগাড় হয়েছে তো? স্বামী বহু কষ্টে নিজেকে সামলে নিয়ে বাজারের খালি থলিটি স্ত্রীর হাতে ধরিয়ে দিয়ে বললেন, বাচ্চাদের জন্য চালই আনতে পারলাম না, আর তুমি বলছো ধর্মনগর যাবার ভাড়া এনেছি কিনা। এ কথা শোনা মাত্রই মাটি বিলাপ করতে করতে কাঁদতে লাগলেন। সারা রাত কেঁদে কেঁদে কাটিয়ে দিয়ে পরের দিন ভোরে নতুন আশায় বুক বেঁধে স্বামীকে অনুনয় বিনয় করে বলতে লাগলেন, আজও শ্রী শ্রী বড়দা ধর্মনগরে থাকবেন, আজ আবার একটু চেষ্টা করে দেখো না, মাত্র 3টি টাকা জোগাড় করতে পারো কি না, তাহলে শুধু আমি না হয় গিয়ে শ্রী শ্রী বড়দাকে দর্শন করে আসব। স্বামীও বেরিয়ে পড়লেন সবার চিন্তা বাদ দিয়ে শুধু একজনের ভাড়া জোগাড়ের জন্য।
হন্যে হয়ে সারা দিন ঘুরে পড়ন্ত বেলায় ফিরে এসে তিনি টাকা সংগ্রহ করতে পারেননি বলার সঙ্গে সঙ্গেই মাটি মাটিতে পড়ে চিৎকার করে কাঁদতে লাগলেন আর পাগলের মতো প্রলাপ করতে লাগলেন, আমি অভাগী, আমি গরিব মুসলমানের মেয়ে, আমার আবার বরদা দর্শন হবে কি করে, আমার তো ভগবান দর্শনের প্রয়োজন নেই, ইত্যাদি বলে নানাভাবে সে কান্নাকাটি করতে লাগলো। অনেক রাত হয়ে গেল, মায়ারানী কান্না ও প্রলাপ কিছুতেই থামছে না। কোথায় রান্নাবান্না, বাচ্চাদের খাওয়া, সংসারের কোনো কাজেই সে হাত দিতে পারছে না। দুর্বল হয়ে কখন যে ঘুমিয়ে পড়েছেন তা বলতেই পারেনি। ভোরবেলা ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখছেন ধর্মনগর শ্রীমন্দির, সামনে বারান্দায় শুভ্র বিছানায় শুভ্র বেশে শ্রী বরদা বসে আছেন আর করুণা ভরা নয়নে মাটির দিকে তাকিয়ে ডাকছেন, আয় কাছে আয়। হঠাৎ ঘুম ভেঙে গেল। চোখ মেলে তাকিয়ে দেখেন কোথায় ধর্মনগর শ্রীমন্দির, এ তো তিনি নিজের ঘরেই শুয়ে আছেন। এমতাবস্থায় মুহূর্তের মধ্যে মনটা বিষণ্ণ হয়ে উঠল। আবার বিলাপ করে কাঁদতে আরম্ভ করলেন। কাঁদতে কাঁদতে অচৈতন্য হয়ে পড়লেন। চেতনা ফিরলে আবার কাঁদেন। এইভাবে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। এদিকে আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার ধর্মনগর থেকে আগরতলা যাওয়ার দিন। তিনি ধর্মনগর থেকে সবাইকে নিয়ে আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যাত্রাপথে কত যাওয়ার জায়গায় অসংখ্য গুরুভাই বোনেরা দাঁড়িয়ে রয়েছেন। যদি শ্রী শ্রী বরদা দয়া করে এক মিনিটের জন্য দাঁড়িয়ে দর্শন দিয়ে যান, কিন্তু তিনি কোথাও দাঁড়ালেন না। গাড়িগুলি সারিবদ্ধভাবে এগিয়ে চলল আগরতলা অভিমুখে। আনুমানিক বিকাল 2:47। শ্রী শ্রী বরদা হঠাৎ বললেন, এখানে গাড়ি দাঁড় করাতো। বলা মাত্র সব গাড়িগুলি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। বড় রাস্তা থেকে সামান্য দূরে ঝোপ ঝাড়ের আড়ালে একটি কুল গাছের দিকে ইশারা করে শ্রী শ্রী বরদা জিজ্ঞাসা করলেন, ওইটা কুল গাছ না? উত্তরে সবাই বললেন, আজ্ঞে। শ্রী শ্রী বরদা বললেন, কুল নিয়ে আয়, আমি কুল খাবো। বলা মাত্র কয়েকজন দাদা ছুটে গেলেন কুল আনতে। গিয়ে দেখলেন একটি পর্ণকুটিরের আঙিনায় এক মা ছেঁড়া কাপড় পরে উন্মাদের বেশে পিছন ফিরে দাঁড়িয়ে আছেন। উনারই আঙিনার একধারে কুল গাছটি। তাই দাদারা ওই মাটিকে বললেন, ও মা, আমরা আপনার কুল গাছ থেকে কয়েকটি কুল নিতে পারবো? মাটি দৃষ্টি না ফিরিয়ে কুল নেওয়ার অনুমতি দিয়ে দিলেন। দাদারা কুল নিয়ে এসে পূজ্যপাদ বরদাকে নিবেদন করলেন। শ্রী শ্রী বরদা তখন বললেন, কুল খেতে তো নুন লাগে রে, নুন কই? এবার দাদারা সমস্যায় পড়লেন, নুন কোথায় পাবেন? একটু ভেবে ছুটলেন আবার সেই মায়ের বাড়ির দিকে। গিয়ে বললেন, ও মা, আমাদের একটু নুন দিতে পারেন? এবার যেন মায়ের সম্বিত ফিরল। ঘুরে তাকিয়ে দেখলেন সাদা পোশাক পরিহিত কয়েকজন অপরিচিত লোক দাঁড়িয়ে আছেন। তিনি অতি কষ্টে ছেঁড়া কাপড় ঠিকঠাক করে লজ্জা নিবারণের প্রচেষ্টা করতে করতে ঘরে গিয়ে এক টুকরো কাগজে নুন এনে দিয়ে কাঁখে কলস নিয়ে কুয়োর দিকে চলে গেলেন জল আনতে।
দাদারা নুন নিয়ে এসে শ্রী শ্রী বড়দাকে দিলেন। তখন শ্রী শ্রী বড়দা বললেন, এই যে কুল নিয়ে এসেছিস, নুন নিয়ে এসেছিস, এগুলির পয়সা দিয়েছিস? তখন দাদারা বললেন না। বলেই দৌড়ে গেলেন সেই মায়ের বাড়ির দিকে। ফিরে এসে বললেন, মাটি কিছুতেই পয়সা নিতে চাইছেন না। তখন শ্রী শ্রী বড়দা বললেন, পয়সা দিসনি ঠিক আছে, কিন্তু বলেছিস তো কে কুল ও নুন খাবে? পারলে তিনি যেন নিজে গিয়েই বলে আসেন, আমি এসেছি, প্রাণ ভরে দর্শন কর, পাছে ঈশ্বরের স্বরূপ প্রকাশ পায়, তাই তার এত বাহানা। এবারে দাদারা একটু অবাক হয়েই ছুটলেন সেই মায়ের দিকে। গিয়ে দেখলেন সেই মা স্নান করে কাঁখে কলস ভর্তি জল নিয়ে বাড়িতে ঢুকছেন। দাদাদের দিকে চোখ পড়তেই লজ্জায় জড়সড় হয়ে ভিজে ছেঁড়া কাপড় এদিক ওদিক টেনে লজ্জা নিবারণের চেষ্টা করতে লাগলেন। দাদাদের মধ্যে একজন একটু সামনে এগিয়ে গিয়ে বললেন, ও মা, আমরা যে আপনার বাড়ি থেকে কুল ও নুন নিলাম তা কে খাবেন জানেন? মাটি জিজ্ঞাসা করলেন, কে খাবেন? উত্তরে দাদা বললেন, বড়দা খাবেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন বড়দা? দাদারা আবার একটু উৎসাহিত হয়ে বললেন, সৎসঙ্গের acharyadev শ্রী শ্রী বড়দা। কথাটি শোনা মাত্রই সেই মা চিৎকার করে বলে উঠলেন, কোথায় বড়দা? দাদারা বললেন, আপনার বাড়ির সামনে বড় রাস্তায়। বলার সঙ্গে সঙ্গেই তিনি উন্মাদের মতো ছুটতে লাগলেন বড় রাস্তার দিকে। তখন আর কোনো ভ্রুক্ষেপ রইল না, কোথায় ছেঁড়া কাপড়, কোথায় বা লজ্জা নিবারণ। দাদারা কিছুই বুঝতে না পেরে মায়ের পেছন পিছন যেতে লাগলেন। মাটি রাস্তায় পৌঁছাবা মাত্র শ্রী শ্রী বড়দা গাড়ি থেকে নেমে রাস্তার উপর দাঁড়িয়ে পড়লেন। শ্রী শ্রী বড়দার সেই দিব্যকান্তি রূপ, যাকে দর্শন করার জন্য কোটি কোটি লোক লালায়িত, মা প্রাণ ভরে দর্শন করলেন। আর মায়ের দু চোখ বেয়ে জলের ধারা তার বুক ভাসিয়ে চলল। তিনি অপলক নেত্রে তাকিয়েই রইলেন। শ্রী শ্রী বড়দার করুণা ঘন দৃষ্টি সেই মাকে স্বর্গীয় আশীর্বাদে পরিপূর্ণ করে দিল। ভক্ত ভগবানের মিলন হলো। ভক্তের বাঞ্ছা পূরণকারী শ্রী শ্রী বড়দা 82 মাইলকে ভগবানের লীলাধাম রূপে চিরস্মরণীয় করে রেখে গেলেন। এবার শ্রী শ্রী বড়দা গাড়িতে বসে বললেন, চল যাওয়া যাক। কোথায় কুল খাওয়া, কোথায় নুন খাওয়া, এসব ভক্তকে দর্শন দেওয়ার বাহানা মাত্র। গাড়িগুলি এগিয়ে চলল আগরতলার দিকে। এদিকে সেই মা জাগতিক সব কিছু ভুলে ঈশ্বর প্রেমে পরিপূর্ণ হয়ে মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন। কতক্ষণ এইভাবে দাঁড়িয়েছিলেন খেয়াল রইল না। হঠাৎ স্বামীর ডাকে তার সম্বিত ফিরল। সঙ্গে সঙ্গে তিনি বললেন, এইমাত্র শ্রী শ্রী বড়দা আমাকে দর্শন দিয়ে গেলেন। তখন অনুতাপের সুরে বলতে লাগলেন, আমায় ক্ষমা করো হে বড়দা, আমি কত কথাই না তোমাকে বলেছি, আমি মুসলমানের মেয়ে, আমি গরিব ইত্যাদি। আজ তুমি প্রমাণ করে দিয়ে গেলে তোমার কাছে জাত পাত, ধনী গরিব, ছোট বড় কোনো ভেদাভেদ নেই, সবাই তোমার সন্তান, তুমি ভক্তবাঞ্ছা পূরণকারী ভগবান। বলতে বলতে বাড়ির দিকে চলে এলো মাটি।
এই হলো মায়ারানীর আকুল মিনতিতে সাড়া দেওয়া দিয়ে শ্রী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার অভূতপূর্ব পরম দয়া পরবশতার কাহিনী। কালক্রমে সেই মায়ারানীর পরিবার উন্নতির চরম শিখরে পৌঁছেছিল। তারা বসতবাড়ি রাজধানী আগরতলায় স্থানান্তরিত করেছিল। শ্রী শ্রী বড়দার দয়ায় ও ত্রিপুরার লোক ও সংস্কৃতির দপ্তরের সাহায্যে ওনার স্বামী ভারত তথা বহির্ভারতেও বহু সুখ্যাতি অর্জন করেছিল। বহু বৎসর পর জীবনের শেষ সময় হঠাৎ মায়ারানী একাই একদিন 82 মাইল চলে এসেছিলেন এবং কিছুদিন পর সেই 82 মাইলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এই হলো আজকের করুণ কাহিনী মায়ারানীর। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। প্রতিটি মানুষের উপর শ্রাবণের ধারার মতোই সর্বদা ঝরে পড়ে তাঁদের এই স্নেহ ভালোবাসা। তাঁদের ভালোবাসা ছোট বড় ধনী গরিব মূর্খ পণ্ডিত সমস্ত মানুষ তথা জীবকুল সবার উপর বর্ষিত হয় এইভাবেই। এমনকি গাছপালা জড়বস্তুর উপরও তাঁদের ভালোবাসা সর্বদা এইভাবে আমাদের উপর বর্ষিত হয়। শুধু আমাদের একটু অনুভূতি দরকার যে তিনি দয়াময়। এইভাবে তিনি আমাদের সবাইকে দয়া করে চলেন। আজও তাঁর দয়া অব্যাহত। শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী acharyadev, বর্তমান acharyadev, সবার এই দয়া আমাদের সবার উপর বর্ষিত হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে আমার Joyguru.